আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের বন্যা বন্যায় কবলিত যে মানুষদেরকে একটু আর্থিকভাবে সহযোগিতা করবেন, এর যে বিকাশ নগদ থেকে টাকা পাঠানোর প্রসেসটি অনেকের কাছে এটা একটু কঠিন মনে হচ্ছে যে ওয়েবসাইটে কিভাবে টাকা পাঠাবো বা অ্যাপস থেকে সরাসরি তাদের ফাউন্ডেশনে কিভাবে ডোনেশন দিব। এই বিষয়টা যাদের একটু কনফিউশন আছে তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি সম্পূর্ণ ভিডিওটি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিব। প্রথমেই আপনাদেরকে যেটি করতে হবে, আপনাদের মোবাইলের একটা ব্রাউজার গুগল ক্রোম বা কোনো একটা ব্রাউজারে গিয়ে সেখানে সার্চ করবেন আস-সুন্নাহ নামে, A S S U double N, এভাবে যদি আস-সুন্নাহ সার্চ করেন তাহলে নিচে দেখতে পারবেন সাজেশন আসবে যে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তারপর এটি সার্চ করলে প্রথমেই তাদের একটা ইন্টারফেস দেখাবে গুগল অ্যাডসেন্সের প্রথমেই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলা লেখাটি, এই ওয়েবসাইটে তাদের ওয়েবসাইটে ক্লিক করবেন। এরপর দেখবেন তাদের ইন্টারফেসের বা থিমের উপরের দিকে দান করুন নামে একটি লেখা, এই দান করুন নামে ক্লিক করবেন। এর নিচে দেখতে পাচ্ছেন যে বন্যায় কবলিত মানুষের কিছু ছবি, যেহেতু ওই ফান্ডে আপনারা টাকাটি পাঠাবেন, এখানে ক্লিক করবেন, দান করুন আর একবার ক্লিক করবেন। তারপর দেখবেন নিচের দিকে তাদের কাছে টাকা পাঠানোর অনেকগুলো অপশান, যেমন বিকাশ নগদের মার্চেন্ট নাম্বার, নিচে আবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এগুলো ডিটেলস দেওয়া আছে। এখানে আপনি যদি ফিক্সড কোনো অ্যামাউন্ট, অর্থাৎ এখানে দেওয়া আছে যেমন দেখতে পাচ্ছেন একশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার এরকম অ্যামাউন্ট, যদি এরকম অ্যামাউন্টের টাকা পাঠাতে চান তাহলে আপনি সরাসরি ওই অ্যামাউন্টের উপরে ক্লিক করবেন এবং এরপরে আপনার তথ্যগুলো দিবেন। আর যদি এই ফিক্সড অ্যামাউন্টের না হয়, অর্থাৎ যদি একশো টাকার নিচে হয় অথবা পাঁচশো টাকার নিচে হয়, এরকম কোনো অ্যামাউন্ট হয়, সেক্ষেত্রে আপনি যে কোনো পরিমাণে অনুদান এই কথাটিতে একটা ক্লিক করে টিক উঠাই দিবেন। তারপর দেখবেন নিচের এই ঘরটি লেখার মতো একটি অপশান আসবে, সেখানে আপনি টাইপ করতে পারেন ইচ্ছা মতো, আপনার যতটুকু সামর্থ্য অনুযায়ী অ্যামাউন্ট লিখবেন। যেমন আমি পঞ্চাশ টাকা দিব, লিখলাম পঞ্চাশ টাকা। তারপর এখানে দেওয়া আছে নাম, নামের মধ্যে আপনি আপনার নামটি লিখবেন, আমার নাম লিখলাম মাসুদ রানা। এরপর যেটি লিখবেন সেটা হচ্ছে ফোন নাম্বার অথবা ইমেল, আপনি আপনার ফোন নাম্বারটি দিতে পারেন, আমার নাম্বারটি দিয়ে দিলাম। এরপর কনফার্মেশন যে দান করুন এখানে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে আপনাদের বিকাশ বা নগদে ওই সাইটে। এখন আপনাকে যেটি করতে হবে, এখানে দুইটি অপশান আসতেছে, একটা কার্ড, মোবাইল ব্যাংকিং, আবার নেট ব্যাংকিং। তো যেহেতু আপনারা কার্ড থেকে করবেন না, মোবাইল বা মোবাইল ব্যাংকিংই করবেন, সুতরাং এখানে ক্লিক করবেন যে মোবাইল ব্যাংকিংয়ে। এরপর দেখতে পাচ্ছেন আপনার বিকাশ, রকেট, নগদ এই বাকি অপশানগুলো আমাদের যেগুলো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট। আমি বিকাশ থেকে দিব, এই জন্য বিকাশে একটা ক্লিক করব।
তারপর আমার নাম্বারটি এখানে অটোমেটিক চলে আসছে, নিচে শুধু কনফার্মে ক্লিক করব। এরপর আমাদের ফোনে একটি ভেরিফিকেশন কোড আসবে, যার জন্য একটু অপেক্ষা করব। এই যে আমাদের কোডটি চলে আসছে, eight four zero two zero five. এরপর একটু নিচের দিকে এসে কনফার্মেশনে ক্লিক করব। এখন আপনাদেরকে আপনার বিকাশের যে পার্সোনাল পিন নাম্বার সেটি দিতে হবে, তারপর কনফার্মে ক্লিক করবেন। তাহলে আমাদের এই বিকাশের টাকাটি অলরেডি আস-সুন্নাহ ফাউন্ডেশনের ফান্ডে জমা হয়ে গেছে। আমরা আশা করব এই টাকাটি আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুর সঠিকভাবে ব্যবহার করছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন গত কয়েকদিন ধরে যে তারা বন্যায় কবলিত মানুষের জন্য কাজ করছে এবং তাদের নির্দিষ্ট ফান্ডের বাইরেও আমাদের পাঠানো যে ফান্ডগুলো আছে এগুলো থেকেও তারা তাদের জন্য ব্যয় করতেছে। এখন যদি এভাবে না পাঠাতে পারেন, আবার মনে করেন যে সরাসরি আপনি আপনার বিকাশ থেকে ডোনেশন করবেন আস-সুন্নাহ ফাউন্ডেশনে, সেক্ষেত্রেও আপনি পারবেন। আপনার বিকাশ অ্যাপসে প্রথমে যাবেন, আপনার অ্যাপসে লগ ইন করার পর আপনি দেখবেন ডোনেশন নামে একটি লেখা, এই যে অ্যাপসে দেখতে পাচ্ছেন যে ডোনেশন নামে একটি লেখা, ডোনেশনে ক্লিক করবেন। তারপর এখানে একটু সার্চ করবেন যে আস-সুন্নাহ কোথায় আছে। এই যে দেখতে পাচ্ছেন তিন নম্বরে আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এখানে সিলেক্ট করবেন। তারপর সেম সিস্টেমে যেখানে আপনার নাম তথ্য দিয়ে আপনার সঠিক অ্যামাউন্টটি বসাতে পারলেই এবং আপনার পার্সোনাল পিন কোডটি দিলেই আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্ট থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনি এভাবে আপনি বন্যায় কবলিত মানুষদের কাছে আর্থিকভাবে সহায়তা পাঠাতে পারেন। ধন্যবাদ সবাইকে।